ও আনিস আপা আসেন, বিয়া বাড়ির যাই, তাড়াতাড়ি চলেন, আম্মা ওদিক থেকে আসতেছে। হ্যাঁ যাচ্ছি আমরা। অন্ধকার। ওরে বাস, তোকে তো সেই সুন্দর দেখা যাচ্ছে রে। হ্যাঁ
হ্যাঁ, ওই তো রহিমের নানিতে ইয়া করে দিলাম, খাইতে দিলাম।
কি করে নিছিস? দেখি এগলা এগলা নানা কি অবস্থা দেখি। ওরে বাবা, এই দাঁড়া দাঁড়া, এই এদিকে আয়, এদিকে আয়,
ওই দিন নাচলাম,
দে ভালো করে দেখা, দারুণ দেখা যাচ্ছে।
রহিমাকে সেই সুন্দর দেখা যাচ্ছে।
তোরা কি সবাই নাচবেন নাকি রে? তো কে কে সাজগোজ করে দিছে?
চাষি
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে, চিনতে পারতেছে না এটা কে।
আপনার আমি আপনার বেশি
আফরান আজকে বন্যাকে চিনতেই পারতেছে না।
রহিমা রহিমা দেখো
ওরে বাপ, তুইও তো সেই সুন্দর হয়ে সাজে আছিস। আমার ব্লগে আপনারা বন্যাকে অনেকবার দেখছেন। আজকে হচ্ছে বন্যার এক চাচাতো ভাইয়ের বিয়ে, সেই বিয়েতে আমরা হলুদ মাখায় আসছি।
আন্টি, তুমি এখানে থাকো, আমরা নাচবো।
এখানে যত লোকজন দেখা যাচ্ছে সবাই কিন্তু রিলেটিভ না, এখানে গ্রামের মানুষ বেশিরভাগ আছে। গ্রামের নিয়ম হচ্ছে যখন কারো বিয়ে হয় অবশ্যই হলুদে সবাইকে ইনভাইট করতে হবে হলুদ মাখার জন্য। এছাড়াও প্রত্যেক বাড়ি থেকে বিয়ের দিন একজন করে যাবে মেয়ে নিয়ে আসতে, আর বৌভাতে তো গ্রামের সবাইকে দাওয়াত দেওয়া হবে।
হ্যাঁ,
দাদা শ্বশুর বেশি করে নেবেন।
ওই যে খুচরা নিচে দশ টাকা করে আমার জন্য, তা আমি এর জন্য বিশ টাকা দিচ্ছি, এটা যদি আমার হয়।
উনি এখানে সবার জন্য পায়েস তুলে রাখতেছে, আর একজন এসে নিয়ে যাবে, যে যখন আসবে তাকে খাবার দেওয়ার জন্য। আসার সাথে সাথে খাওয়ানো পেয়ে গেলেন।
খান খান
খান। এই যে আম্মা হলুদ মাখাচ্ছে,
এই যে
খাও। খাবে না, খাবে না, খাও।
মজা, হ্যাঁ হ্যাঁ মজা। পায়েস খিলালেন না? পান দিবেন না, পায়েস দিবেন না? আচ্ছা দেন। এটা হচ্ছে বিয়ে বাড়ির পায়েস। সবাই নাচানাচি করতেছে, তুই করবি না? হ্যাঁ, সবাই নাচানাচি করবে, তুই করবি না কেন?
নাকি? না, মা মানা করছে।
Very good. তুই খালি আজকে দর্শক হ, আজকে করার দরকার নাই।
নাচবা তো মনে আছে।
যাই নাচতে পারে তাই দেখে থাকতে পারে না। তো ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ ভালো, গুড গুড। নাচ।
বক্স বাজাচ্ছে, নাচবো, উনি নাচবো।
শীতের রাত বাচ্চা নিয়ে আসলে এত রাত্রে বাইরে থাকা সম্ভব না, ওর ঘুমও আসছে। আমি আর আম্মা এখন বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ থাকলো একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন ভালো লাগলে। আর আপনারা জানাবেন যে আপনাদের এখানে বিয়ের অনুষ্ঠান বা হলুদের অনুষ্ঠান কিভাবে করা হয় এবং বিশেষ কি কি রিচুয়াল মানা হয়। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।